দেখো কাকে নিয়ে চলে আসলাম।
Hi.
Hello, hello. <laughs> Yes, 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 good to see you.
ওর নাম হচ্ছে রবার্ট।
<laughs>
ও হচ্ছে দুই হাজার তিন সাল থেকে আমাদের বাসায় আসে। ও থাকে হচ্ছে আমেরিকাতে।
আব্বু ফ্যান দিয়ে দাও।
তো ও হচ্ছে নানান রকমের ওই যে প্রজেক্টের কাজের খাতির এখানে আসে। বিশেষ করে আমার দুলা ভাইয়ের ফ্রেন্ড হচ্ছে ও, আর আপুরও ফ্রেন্ড, দুজনারই ফ্রেন্ড।
হ্যাঁ, মানে এটা এটা ইয়ে করো।
How are you?
তিন চার বছর আগেও একবার আসছিল, তো সে সময় আমার সাথে দেখা হয় না।
Very long, long journey.
এবারে আমার সাথে প্রথম দেখা হয়েছে।
No, no, no. I slept on the plane.
Normally বিদেশি এনজিওগুলোতে হচ্ছে আমার আব্বু জব করতো, সে অনেক আগের থেকেই। তো আমরা normally ছোটবেলা থেকে আমি আর আমার আপু এরকম সাদা চামড়ার মানুষ মানে বিদেশিদের দেখে দেখে অভ্যস্ত।
Uh, last night, so maybe uh, one A M. Where pushes?
তিরানব্বই চুরানব্বই সাল থেকে আমাদের বাসায় প্রায় সময় হচ্ছে বিদেশি মানুষদের আসা যাওয়া। এটা হচ্ছে আমার আব্বুর জবের খাতিরে। তো অনেকদিন পরে আবার রবার্ট আসলো। ওর নাম হচ্ছে রবার্ট, খুবই নাইস একটা মানুষ। আর এটা হচ্ছে আপু একটু পরে আসছে, যেহেতু আপুর হচ্ছে ফ্রেন্ড, আমার দুলা ভাই মানে কিরণ ভাই আর আপু ওরা একসাথে জব করতো, সেই খাতির ওদের সাথে ওদের বন্ধুত্বটা খুবই ভালো।
Open, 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 open.
আর আমি ওর কিছু কিছু ভিডিও করে নিলাম।
Wow.
ও এক এক সময় এক একটা জিনিস বের করতেছে, কার জন্য কি নিয়ে আসছে সেটা একটু একটু করে বের করতেছে, আবার কথা বলতেছে, গল্প করতেছে।
Yeah, yes, yes.
আসলে বিদেশিরা একটু অন্যরকমই হয়, ওদের কথাবার্তা বা ওদের আচার আচরণ দেখলে মনে হয় যে কত ভালোবাসার মানুষ এবং দেখতে ভালো লাগে।
পানি দিয়ে আর্ট করা
হ্যাঁ, এটা চলে যাবে না।
Yeah.
আর্টের জন্য।
এখানেও একটা কি যেন নিয়ে আসছে, এটা হচ্ছে একটু পানিতে হচ্ছে পেন্টিংটা হয়, তো এটা আবার আমাদেরকে একটু দেখাচ্ছে।
Big.
ওর অনেক ওয়েট ছিল এর আগে, এখন একটু কমে গেছে।
I need uh, I need to show me how to be here while you're asleep,
তো সে হচ্ছে খুব proper diet করতেছে, এবার অনেক ওয়েট কমে গেছে ওর।
because I'll be up.
যেমন এখন আপনারা ওকে যেভাবে দেখতেছেন, ও এর থেকে মানে প্রায় তিন ডাবল ছিল, এখন ও ডায়েট করে করে স্লিম হয়েছে।
Just watch the television.
আর এখানে খাওয়া দাওয়া পর্ব চলতেছে হালকা পাতলা।
এখানে
ও বাংলাদেশের সব খাবারই খায়, লাইক করে খুবই। আর আলিফ আর নাফিয়া নর্মালি ওর সাথে কথাবার্তা বলতেছে, আমরাও টুকটাক বলতেছি, কারণ আমরা yes no very good এগুলো একটু ভালো বলতে পারি।
What is this?
Kind of hot, hot, yeah. But it's a hot mint. It's uh, Strong, it's very strong. So you might you might put a oh, <laughs> you might take it out.
What's this?
Hmm, আমার কাছে ওকে খুবই ভালো লেগেছে, খুবই চমৎকার একটা মানুষ।
Very strong. No, it's it's a very strong mint. Very strong.
Test পেস্টের মতো।
ও হয়তো এখানে সর্বোচ্চ দু তিন দিন থাকবে, দুদিন বা তিন দিন থাকবে।
You can take it out too.
এরপর আবার হচ্ছে ও আরও বিভিন্ন জায়গায় যাবে, মানে বিভিন্ন ঢাকার বাইরের শহরগুলোতে যাবে।
It's strong. If you don't like it, yeah, yeah, you can do it. Better, yeah.
Okay, will you mind?
Yeah, let's make it make it up. Yeah.
আর এখানে হচ্ছে আলিফ ওকে বলছে যে আমার মামুনি হচ্ছে ভিডিও
বলছো ওটা?
Make a character.
বানায়, Content বানায়, সে ব্লগ
Can you say hi?
Hello.
বানায়, তার জন্য ও একটু আমাকে একটু অভিনয় করে দেখাচ্ছে।
Good.
তো আমাকে বলতেছে যে সে কিছু ভিডিও বানিয়ে বানাবে আমার জন্য। আর এখানে হচ্ছে নিক্সকেও কোলে নিছে, আদর করতেছে নিক্সকে। যাই হোক, ছোট্ট একটা ব্লগ শেয়ার করলাম, আবার ওকে নিয়েই ফিরে আসবো যে কোনো একটা সময়ে।
প্লুটোকে আনো।
সবাই খুব ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
অসুবিধা নাই।
হুম, একটু বাংলা বলতে বলো।
Robert, say like ঘুমাচ্ছে। Say ঘুমাচ্ছে।
Kumache.
Yeah.
Kumache. Kumache.